নমস্কার, COSMIC GUIDANCE Tarot Reading আপনাকে ভেরি welcome. কত কার্ড এসে গেল? চারটে। দেখে নিই, ঠিক আছে, আর কার্ড নেব না। ডিভাইন হাইলাইট করে দিল, ম্যাজিশিয়ানকে হাইলাইট করে দিল। আপনার মনের খবর, আপনি কেমন আছেন মানসিক দিক থেকে, আর আপনার পার্টনারের কি ধারণা যে আপনি কেমন আছেন, আপনার পার্টনার কি মনে করেন? দেখুন আপনি কেমন আছেন। আপনি তো আপনার কারেন্ট সিচুয়েশান এই যে পথ দেখতে পাচ্ছেন না আর কি, অন্ধকার। কি করবেন, কোথায় যাবেন, কিভাবে সমস্যার সমাধান হবে, আদৌ সমাধান হবে কি না, এইভাবেই কি লাইফ চলবে, এইভাবেই কি বৃদ্ধ বৃদ্ধা হয়ে যাবেন, এইভাবেই জীবন পার হয়ে যাবে? কিন্তু কোনো কিছুই মানে এই যে যেটা চাইছেন আর কি, যেটা চাইছেন সেটা কি কোনোভাবে সম্ভব হবে, কোনোভাবে কি আনন্দ উৎসব আপনার জীবনে আসবে আনন্দ, নাকি এইভাবেই ওই যাই হোক চলতে আছে আর কি, চলবে আর কি এরকম। মানে এটার অনেক পজিটিভ মিনিংও আসছে, আবার এঞ্জেলসদের ব্লেসিংস আছে। তারপরে যেটা দেখছি যে মানে ঝড় তুফানের পরে শান্ত হওয়া আর কি। ঝড় তুফান অনেক হয়তো গেছে, এখন পরিস্থিতি শান্ত, বা পরিস্থিতি থেকে আপনি রেহাই পেতে চাইছেন, ঝড় তুফান থেকে রেহাই পেতে চাইছেন, ঠিক আছে। তো ডিভাইনের কাছে সমর্পণ করে দিন, এইটা বলবো যে এছাড়া তো কিছু পথ নেই। আপনি কেমন আছেন এইটা দেখছি আর কি। আপনি কেমন আছেন? আপনি মনে করছেন আপনি এত এত পরিশ্রম করলেন সে রিলেশনশিপ রক্ষা করার জন্য হোক, ভালো করার জন্য হোক, বা আপনার কেরিয়ার এরিয়াতে, কিন্তু আলটিমেটলি ডিভাইন আপনাকে অন্ধকারের মধ্যে ডুবিয়ে দিয়েছে। এইবার এর সাথেই মিক্স হয়ে আছে যে আপনার পার্টনার কি জানেন, বা আপনার পার্টনার হয়তো বাইরে থেকে দেখছেন যে আপনি হ্যাপি, কিন্তু আপনি ভেতরে ভেতরে কিন্তু ওনার সাথে অত আলোচনা বা চর্চা করছেন না বা ডিসক্লোজ করছেন না, ওনার কাছে আপনি খুলে বলছেন না। আপনার যে ভেতরে ভেতরে লড়াইটা, নিঃশব্দে লড়াই, সেটা আপনিই জানেন এবং সেখান থেকে আপনি রিলিফ পেতে চাইছেন, আনন্দ করে থাকতে চাইছেন, বা একটু আনন্দ উৎসব বা মজা করে হাসি খুশি হয়ে যেমন আর কি টেনশন ফ্রি হয়ে একটু থাকতে চাইছেন।
আপনার পার্টনার ওই শান্ত পরিস্থিতি দেখে আপনার পার্টনার ভাবছেন যে আপনি হ্যাপিই আছেন বা একটা লাইফে নিজেকে ব্যালেন্সে নিয়ে চলে এসছেন, কোনো সমস্যা হয়তো নেই, এই ধরনের ভাবছেন, বুঝলেন? কিন্তু অ্যাকচুয়ালি যেটা ভাবছেন উনি বুঝতে পারছেন না, উনি ওপরে ওপরেই দেখছেন আর কি। উনি ওপরে ওপরে ভাবছেন যা কিছু আপনার প্রয়োজন আপনি তো পেয়ে যাচ্ছেন, বা কিছু আর আপনার চাহিদা নেই হয়তো, বা যেমন আছেন তেমনিতে হ্যাপি আছেন, তেমনিতে যে ইনফিনিটি সিম্বল, ইনফিনিটি দেখুন, ইনফিনিটি আমরা জানি যে অনন্ত, ঠিক আছে? এবারে আপনি একটা 10 টাকার চাও যদি তৃপ্তি করে খান, হ্যাঁ, একটা 10 টাকার চাও যদি আপনি পথের ধারের কোনো যেমন দোকানগুলো হয়, ধাবাগুলো হয়, সেখানেও যদি আপনি একটা 10 টাকার চা তৃপ্তি করে খান, হ্যাঁ, আবার একটা হয়তো সেই হিসাবে মূল্যবান কিছু কিনলেন, আপনার অত স্যাটিসফ্যাকশান থাকলো না, তো ওই 10 টাকার চায়ে যে তৃপ্তিটা পেলেন সেটাই আপনার কাছে একটা ইনফিনিটি বা অফুরন্ত বা অনন্ত এরকম তৃপ্তি আর কি, মানে যার কোনো লিমিট নেই, মানে আপনি ফুল স্যাটিসফায়েড, পুরোপুরি তৃপ্ত আপনি। তো সেই জন্য বাইরে থেকে উনি হয়তো দেখছেন, বাইরে থেকে আপনাকে হ্যাপি মনে হচ্ছে, কিন্তু ভেতরে ভেতরে আপনি অতটা হ্যাপি নন এখন আপনার পরিস্থিতিতে। তো এই হচ্ছে আপনি কেমন আছেন আর আপনার পার্টনারের কি ধারণা, আপনি কেমন আছেন, কতটা বুঝেছেন পার্টনার, এটা দেখুন, ঠিক আছে? তো ভেতরের লড়াই, হাসছি কেন বলছি কারণটা বলছি, ভেতরের লড়াই যে যার নিজস্ব তো, হ্যাঁ, হাসছি কেন, এই যে থার্ড পার্টি, হ্যাঁ, তো এইটা হাসছি কেন, আপনার পার্টনার থার্ড পার্টি পরিস্থিতিতে থাকলে এখন কিন্তু ফ্রি হয়েছেন, আর থার্ড পার্টিকে নিজের জীবনে আর টানছেন না, ঠিক আছে? থার্ড পার্টিকে টানছেন না। এই যে টেম্পারেন্স কার্ডও বলছে, তো এই জন্য আর কি হাসি এলো যে ওনার রিয়েলাইজেশন হয়েছে আর কি থার্ড পার্টি ব্যাপারে। এবার থার্ড পার্টি সবসময় রোমান্টিক রিলেশনশিপ হবে এমন নয় কিন্তু একেবারেই। ওকে, তো লাভ অ্যান্ড লাইট, দেখা হবে নেক্সট ভিডিওতে। Bye bye.